গেম খেললেই যাওয়া যাবে দুবাই এবার গেমারদের এমনই সুখবর দিল দুবাই কর্তৃপক্ষ এতদিন গেমিং নিয়ে তেমন কোনো বাধা না থামালেও অবশেষে এর বৈশ্বিক অর্থনৈতিক গুরুত্ব বুঝতে শুরু করেছে দুবাই আর এ কারণে স্পেশাল ভিসা আবেদন চালু করেছে দেশটি গেমিং যে এখন শুধুমাত্র বিনোদনের মধ্যে সীমাবদ্ধ নেই এর যে আছে বিশাল এক বৈশ্বিক মার্কেট তারই জানান দিচ্ছে দুবাইয়ের স্পেশাল এই গেমিং ভিসা শুধুমাত্র গেমার নয় সুযোগ থাকছে কন্টেন্ট ক্রিয়েটরদেরও ইতিমধ্যে নেট দুনিয়ায় আলোড়ন ফেলে দিয়েছে এই খবর উন্মাদনা কাজ করছে দেশি গেমার ও কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যেও অনেকের প্রশ্ন কিভাবে করা যাবে এই ভিসার আবেদন কারা কারা পাবেন স্পেশাল এই ভিসা কি কি সুযোগ সুবিধা থাকছে এতে এসবের ভিসা তো নিয়ে থাকছে এখনকার বিশেষ আয়োজন গেমিং শুধু যে আউটডোর কিংবা ইনডোর হতে পারে এই কথা এখন মিথ্যা কেননা আউটডোর কিংবা ইনডোর গেমের বাইরেও ভার্চুয়াল গেমের যে বিশাল মার্কেট তৈরি হয়েছে তার রীতিমতো বিষয়কর বিশ্বব্যাপী দিন দিন বড় হচ্ছে গেমিং খাত বাড়ছে বিশ্বব্যাপী অনলাইন গেমের বাজার শুধু বিনোদন বা সময় কাটানো নয় দেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এই গেমিং শুরুর দিকে অনলাইন গেমিংকে শুধুমাত্র বিনোদনের বিষয়বস্তু মনে করা হলেও এখন এখান থেকেই আসছে আয় উপার্জন ঘরে বসে শুধুমাত্র গেম খেলে লাখ লাখ টাকা আয় করছেন দেশের গেমাররা আধের স্টক একটি কমের রয়েছে দুই বছর আগেও যেখানে ঘরের কোনো মোবাইল কিংবা পিসির সামনে বসে থাকলে বকাঝকা করতেন বাবা মা ভাবতে নষ্ট হয়ে যাচ্ছে তাদের সন্তান সে বাবা মাই এখন বুঝছেন অনলাইন গেমিং এর মার্কেট ভ্যালু বেশি কিংবা আন্তর্জাতিক মহলে পরিচিতি বাড়ছে অনেকের বাড়ছে সোশ্যাল মিডিয়ার উপস্থিতি তবে অনলাইন গেমের এই ভালো সময় একদিন তৈরি হয়নি করোনার আগে থেকে ছিল এর বিস্তার পরে করোনা কালীন সময় সারা বিশ্ব যখন টালমাটাল অবস্থা তখন এই খাতটি বিস্তার বেড়েছে হু হু করে তাই ধারাবাহিকতায় এখন বিশ্বব্যাপী রাজ করছে অনলাইন গেম এবার সেই অনলাইন গেমের গুরুত্ব বুঝতে পেরে অভিনব এক সিদ্ধান্ত নিল দুবাই দিল গেমারদের জন্য স্পেশাল ভিসা ঘোষণা সম্পিলে দুবাইয়ের একটি যুগান্তকারী গেমিং ভিসা উদ্যোগ চালু করেছে যা এই শহরে গেমারদের আসতে আরো আগ্রহী করে তুলবে সেই সাথে এটি পরিণত হবে গেমিং হবে যেখানে মিলন মেলা হবে সারা বিশ্বের গেমারদের এমনই পরিকল্পনা দুবাই কর্তৃপক্ষের এর মাধ্যমে এই খাতে বিখ্যাত কোম্পানি এবং একাডেমিক প্রতিষ্ঠানের সাথে সহযোগিতা বাড়াতে চায় তারা যার মাধ্যমে এই শহর আর গেমিং মার্কেট দুটোরই প্রবৃদ্ধি বাড়বে বলে মত বিশ্লেষকদের তবে শুধুমাত্র গেমারদের জন্য নয় এটি ভিসা কন্টেন্ট ক্রিয়েটার আর সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের

বিশেষ নির্দেশনাতে আছেন তাদের লক্ষ্য দু সালের মধ্যে দুবাই শহরকে সারা বিশ্বের গেমিং আর কাউন্টিং ক্রিয়েটরদের মূল কেন্দ্রবিন্দুতে নিয়ে আনা এই লক্ষ্যে বিশাল অঙ্কের বিনিয়োগ করতেও প্রস্তুত আছে দুবাই জানা যাচ্ছে এমনটাই বিশ্বের চাহিদার সাথে তাল মিলিয়ে চলতে বদ্ধ পরিকর বর্তমান দুবাই শুধুমাত্র জ্বালানি খাতের উপর নির্ভরশীল না থেকে অর্থনীতিতে বিশেষ বৈচিত্র্য আনার যে উদ্যোগ নিয়েছে দুবাই এটি তারই একটি উদাহরণ বলে মন্তব্য করছেন অনেক বিশ্লেষক এই মাধ্যমে সামনের দিনে লাভবান হবে দুবাই তবে সব বেশি লাভের পাল্লাটা আপাতত অনলাইন গেমার আর কাউন্টিং ক্রিয়েটারদেরই বলছেন এই অভিজ্ঞ বিক্ষিব